মাঝে মৌসুম বদল হয়ে গেল, মৌসুম বদলে গেল। মৌসম বেনজির নূর তৃণমূল থেকে আবার হাতেরই হাত ধরলেন, দিল্লিতে জয়েন করলেন কংগ্রেসে। ছাব্বিশের ভোটের আগে ফের কংগ্রেসে মৌসম বেনজির নূর, এবং জানালেন যে রাজ্যসভার সাংসদ পদ তিনি দ্রুত ছেড়ে দেবেন।
स्वागत करते हैं उनको कांग्रेस में वापस।
গনি খানের লিগাসি মৌসম বেনজির নূর তৃণমূলে যোগ দিয়েছিলেন, রাজ্যসভার সাংসদ ছিলেন, তৃণমূল ছেড়ে আবার কংগ্রেসে।
ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস আন্তরিকতাভাবে ধন্যবাদ জানাই যে আমাকে আবার খুব ভালোবেসে ওনারা একসেপ্ট করেছেন। আমি কয়েক বছর তৃণমূলে ছিলাম, তৃণমূলও আমাকে কাজ করার সুযোগ দিয়েছে, আমাকে রাজ্যসভার সাংসদ করেছিলেন, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট মালদার করেছিলেন। আমি আজকে তৃণমূল কংগ্রেস থেকে রিজাইন করেছি। তৃণমূল কংগ্রেসের নেত্রী, ওনাকে আমি রেজিগনেশন লেটার অলরেডি পাঠিয়ে দিয়েছি এবং রাজ্যসভা থেকেও আমি রেজিগনেশন লেটার রেডি করে অলরেডি রেডি করে নিয়েছি, সোমবারে গিয়ে নিজে গিয়ে জমা দিয়ে দেবো। আজকে বরকত সাহেবের কথা খুব মনে পড়ছে যে আমাদের পরিবার আলাদাভাবে কাজ না করে একসঙ্গে আমরা কংগ্রেসকে মজবুত করার কাজ করব।